কেউ কি ভেবেছিলেন এমন ঝড় উঠবে? কেউ কি আন্দাজ করেছিলেন অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে এভাবে উড়িয়ে দেবে শ্রীলঙ্কা? আর পাথুম নিসঙ্কা যে এমন আগুন ঝরাবেন তা কি কল্পনাতেও ছিল? আসলে কি ঘটেছিল কালকের ম্যাচে, জেনে নিন আজকের এই ভিডিওতে। পাল্লেকেলের মাঠে যেন একাই ম্যাচ জিতিয়ে দিলেন পাথুম নিসঙ্কা। বাহান্ন বলে অপরাজিত একশো রানের বিস্ফোরক ইনিংস খেললেন তিনি। মারলেন দশটি চার ও পাঁচটি ছক্কা। একশো বিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে ধাক্কা খেলেও এরপর আর পেছনে তাকাতে হয়নি শ্রীলঙ্কাকে। আঠারো ওভারে দু উইকেটে একশো চুরাশি রান তুলে আট উইকেটে জিতে নেয় তারা। তিন নম্বরে নেমে আটত্রিশ বলে একান্ন রান করে ভালো সঙ্গ দেন কুশল মেন্ডিস। তবে ম্যাচের নায়ক নিঃসন্দেহে নিসঙ্কাই। শুধু ব্যাট হাতে নয়, গ্লেন ম্যাক্সওয়েলের দুরন্ত ক্যাচ নিয়ে ফিল্ডিংয়ে নজর কেড়েছেন তিনি। এর আগে australia cricket টিম একশো একাশি রান করেছিলেন। ট্রেভিস হেড ও মিচেল মার্শ ভালো শুরু দিলেও পরে ধস নামে ব্যাটিংয়ে। শ্রীলঙ্কার বোলারদের সামনে অসহায় দেখায় তাদের। এই জয়ে শ্রীলঙ্কার ন্যাশনাল ক্রিকেট টিম পৌঁছে গেল I C C men's T twenty world কাপের সুপার এইটে। টানা দুটি ম্যাচ হেরে এখন অস্ট্রেলিয়াকে তাকিয়ে থাকতে হবে জিম্বাবুয়ের দিকে।